আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব এসডিএস একটা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তার কি বলছে, শরীয়তপুর ডেভেলপমেন্ট সোসাইটি, সংক্ষেপে যাকে বলে এসডিএস, এখানে দারিদ্র্যমুক্ত একটি নগরায়ণ সমাজ, সবার জন্য সমতা, বসবাসের উপযুক্ত পরিবেশ গড়ার লক্ষ্যে উনিশশো একাত্তর উনিশশো একানব্বই সাল থেকে এসডিএস জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা হিসেবে বাংলাদেশের বিভিন্ন জেলায় উন্নয়নমূলক কার্যক্রম করে আসছে এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএস এর অর্থায়নে পরিচালিত মাইক্রোফিন্যান্স কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে নিম্নবর্ণিত পদে আগ্রহী যোগ্য প্রার্থীদের নিকট হইতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এবং সংস্থার কর্ম এলাকা শরীয়তপুর, মাদারীপুর, বরিশাল, গোপালগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, চাঁদপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, লক্ষ্মীপুর, পটুয়াখালী এবং বরগুনা। এবং সংস্থার এমআর নম্বর এখানে দেওয়া আছে। এখানে টোটালি আপনার তিনটি পদে লোক নিবে। প্রথম নম্বর যে পদ এলাকা ব্যবস্থাপক, এলাকা ব্যবস্থাপক পদে এখানে পাঁচজন লোক নিবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। প্রবেশকালে আপনাকে চল্লিশ হাজার আটশো টাকা বেতন প্রদান করবে এবং নির্ধারিতকরণের পর আপনার সর্বসাকুল্যে সাতচল্লিশ হাজার অষ্টআশি টাকা বেতন পাবেন এবং বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন অর্থায়নে পরিচালিত সহযোগী মাইক্রোফিন্যান্স কার্যক্রম এলাকায় ব্যবস্থাপক পদে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও M S Word, Excel, internet ইত্যাদি দক্ষ থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই মোটর সাইকেল চালানো সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দুই নম্বর যে পদ শাখা ব্যবস্থাপক, এখানে তারা বিশ জন লোক নিবে এবং এই পদে বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এবং সর্বসাকুল্যে আপনার স্থায়ীকরণের পর সাতাশ হাজার দুশো টাকা বেতন পাবেন। এবং তবে যারা অভিজ্ঞ আছে তাদের ক্ষেত্রে বেতন ও শিক্ষানবিশ আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাস এবং আপনাকে তিন বছরের শাখা ব্যবস্থাপক পদে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও computer, M S Excel, internet, power point ইত্যাদি সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। তিন নম্বরে যে পদ মাঠ কর্মকর্তা, এখানে পঞ্চাশ জন লোক নেবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং সর্বসাকুল্যে স্থায়ীকরণ পর আপনার সাতাশ হাজার টাকা বেতন পাবেন এবং যে কোনো বিষয়ে স্নাতক পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং প্রার্থীকে অবশ্যই মোটর সাইকেল চালানো পারদর্শী এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এই তিনটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই আরও কিছু বিষয় দিয়ে অবশ্যই জানতে হবে। যেমন এখানে কি বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের সংস্থার নির্বাহী পরিচালক বরাবর আবেদন করতে হবে এবং প্রার্থীদের আবেদনপত্রে নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, মোবাইল নম্বর, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর, বয়স, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখ করতে হবে এবং প্রার্থীকে আবেদনপত্রের উপর খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং আবেদনপত্রে দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র, সত্যায়িত অনুলিপি, নাগরিকত্ব সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের আপনাকে সংযুক্ত করতে হবে এবং নারী প্রার্থীদের এখানে তারা অগ্রাধিকার প্রদান করা হবে। এবং নারী ও শিশু নির্যাতন নির্যাতনে অভিযোগযুক্ত প্রার্থী যারা আছে তাদেরকে এখানে আবেদন করার কোনো প্রয়োজন নেই। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আবেদন পাঠানোর যে ইমেল পাঠাবেন এই ঠিকানায় recruits recruits S D S B D at the rate Gmail dot com অথবা বরাবর নির্বাহী পরিচালক এসডিএস প্রধান কার্যালয় সদর রুট শরীয়তপুর। এবং প্রয়োজনে একটা নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে তারপরে কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন। এবং আবেদন পাঠানোর শেষ তারিখ বারোই জুলাই দু হাজার পঁচিশ তারিখ। এবং চাকরি নিয়মিত করা হলে আপনি যে যে সুযোগ সুবিধা পাবেন সেগুলো হলো বেতন কাঠামো, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, কল্যাণ শ্রমিক কল্যাণ তহবিল, গ্র্যাচুইটি, দুটি উৎসব বোনাস, বাংলা নববর্ষ ভাতা, বিমা সুবিধা ও সংস্থার অন্যান্য সুযোগ সুবিধা আপনি প্রাপ্য হবেন। এবং মোটর যান নীতিমালা অনুযায়ী যাতায়াত ভাতা বা জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হবে। তো বিশেষ দ্রষ্টব্য, যে কোনো ধরনের সুপারিশ এখানে প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।